সিঙ্গুরের ডাকাত কালী এবং মা সারদামণির কাহিনী। প্রাচীনকালে মা কালীর পুজো করে তার আশীর্বাদ নিয়ে তবেই ডাকাতের দল ডাকাতি করতে বেরোত। তাই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে ডাকাতে কালী মন্দির। এই রকমই এক বিখ্যাত ডাকাতে কালী মন্দির আছে হুগলি জেলার সিঙ্গুরের কাছে পুরুষোত্তমপুরে। কথিত আছে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর আগে সরস্বতী নদীর তীরে ডাকাত সর্দার সনাতন বাগদির হাতে সিঙ্গুরের এই ডাকাতে কালী প্রতিষ্ঠিত হয়েছিল। ডাকাতি করতে বেরোনোর আগে গভীর রাতে নিবিড় জঙ্গলে মা কালীর উপাসনা করতেন তিনি। একবার ঝড় জলের রাতে ডাকাত সর্দার পুজো শুরুর সময় দেখলেন পুজোর সব আয়োজন ঠিক থাকলেও বলির জোগাড় ছিল না। সর্দার রেগে আগুন হয়ে তখনই নরবলির ব্যবস্থা করার আদেশ দিলেন। সেই সময় একদল তীর্থযাত্রী সেখান দিয়ে যাচ্ছিল। ডাকাতদের সাথে তীর্থযাত্রীদের লেঠেলদের ভীষণ যুদ্ধ শুরু হয়েছিল। যুদ্ধে ডাকাত সর্দার সনাতন বাগদি সহ অনেকের মৃত্যু হয়েছিল। সেই থেকে কালী পুজো বন্ধ হয়ে গিয়েছিল। এই ঘটনার বহু বছর পরে উনিশ শতকের শুরুর দিকে জঙ্গলের মধ্যে সেই ডাকাতে কালীর পরিত্যক্ত পুজোর জায়গা খুঁজে পান গগন ডাকাত। তিনি পুনরায় ঘট প্রতিষ্ঠা করে পুজো শুরু করেন। শোনা যায় মা কালীর পুজোর সময় ঘট থেকে ফুল পড়লে তবেই সেদিন গগন সর্দার ডাকাতি করতে বেরোতো, না হলে বেরোতো না। ঘর থেকে ফুল পড়াকে মায়ের আশীর্বাদ বলে মনে করত। সেই সময় কোনো মন্দির ছিল না। পরবর্তীকালে মা কালীর স্বপ্নাদেশ পেয়ে এলাকার এক অবস্থাপন্ন কৃষক মায়ের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। মন্দির প্রতিষ্ঠার জন্যে মা নিজেই স্বর্ণমুদ্রা জোগাড় করে দিয়েছিলেন, যা পাওয়া যায় ধানের বস্তা থেকে। মন্দিরের স্থানটি বর্ধমানের মহারাজা সিংহবাহর দান করেছিলেন। এই অঞ্চলের নাম ছিল তখন সিংহপুর, যা আজ সিঙ্গুর নামে খ্যাত।
প্রায় নয় ফুট উচ্চ ভীষণ দর্শনা মা কালী অবস্থান করেন মন্দিরের গর্ভগৃহে। দক্ষিণমুখী আটচালা মন্দিরের গর্ভগৃহে ত্রিখিলান বিশিষ্ট প্রবেশপথ। এই মন্দিরে কালী সিদ্ধেশ্বরী নামে বিখ্যাত। একবার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব অসুস্থ শুনে মা সারদা দেবী তাকে দেখতে যাচ্ছিলেন। সেই সময় গগন ডাকাত ও তার দলবল মা সারদা দেবীর পথ আটকায়। ডাকাতদের দেখেই পালকি বাহকরা পালকি ছেড়ে পালিয়ে যায়। ডাকাতের দল মা সারদামণিকে ধরে জঙ্গলে নিয়ে আসে। সেই সময় দেবী সারদার মধ্যে রক্তচক্ষু মা কালীকে দেখতে পায় ডাকাত দল। তারা মা সারদামণির কাছে তাদের কৃতকর্মের জন্যে ক্ষমা চায়। তখন রাত্রি হয়ে যাওয়াতে ডাকাতেরা মাকে আর সেদিন যেতে দেয়নি, নিজেদের ডেরায় পাহারায় রেখে দেয়। রাতে খেতে দেয় চাল আর কড়াই ভাজা। সেই থেকে সিঙ্গুরের ডাকাতে কালীকে অন্যান্য উপকরণের সাথে ভোগ হিসেবে চাল আর কড়াই ভাজা দেওয়া হয়। পরের দিন ডাকাতেরা মা সারদামণিকে সঙ্গে করে দক্ষিণেশ্বরে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে পৌঁছে দিয়েছিল। ভক্তদের বিশ্বাস দেবী অত্যন্ত জাগ্রত। বছরে একবার কালী পুজোর দিন বাগদিদের আনা গঙ্গাজল দিয়ে দেবীর ঘটের জল পরিবর্তন করা হয়। এই ডাকাত কালী মন্দির ছাড়া এই অঞ্চলে অন্য কোথাও কালী পুজো হয় না। আশেপাশের তিন গ্রাম মল্লিকপুর, জামিনবেড়িয়া ও পুরুষোত্তমপুরের কোথাও কোনো কালী মন্দির নেই। বাড়িতেও কালী ঠাকুরের ছবি টাঙানো হয় না।